Taruner Swapna স্কিমের জন্য বিদ্যালয়ের প্রধান কিভাবে অথরাইজড পার্সন হিসেবে নিযুক্ত হবেন সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি এই তরুণের স্বপ্ন স্কিমের জন্য বাংলা শিক্ষা পোর্টাল থেকে ছাত্রছাত্রীদের তথ্য কিভাবে সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠাবেন সেই পদ্ধতি লাইভ পোর্টালে শেয়ার করব। এই কাজটি করার জন্য এখানে আমি বাংলা শিক্ষা পোর্টাল ওপেন করে নিয়েছি। এরপর নির্দিষ্ট user ID, password, mobile OTP ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে আমি বাংলা শিক্ষা পোর্টালে চলে এসেছি। এরপর তরুণের স্বপ্ন স্কিমের কাজ করার জন্য এখানে এই বাঁ দিকে যে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে তরুণের স্বপ্ন স্কিম এই অপশানটাতে ক্লিক করব। তারপর এখানে চলে যাব ভেরিফিকেশন অফ বেনিফিশিয়ারি এই অপশানটাতে ক্লিক করব। এখানে আমাকে আধার ওটিপি ভেরিফিকেশনের কাজ করতে হবে। এখানে তরুণের স্বপ্ন স্কিমের কাজ করার জন্য আধার লগ ইন করে নিলাম। এখানে এই পেজে আপনার বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের তথ্য এখান থেকে পাবেন। এখানে তাদের স্ট্যাটাস দেখতে পাবেন, এনপিসিআই স্ট্যাটাস কি আছে সেটিও দেখে নিতে পারবেন। এই এনপিসিআই স্ট্যাটাসে আপনারা বিভিন্ন ধরনের স্ট্যাটাস দেখতে পাবেন, যার মধ্যে অনেক ক্ষেত্রে এখনও দেখবেন সেন্ড টু এনপিসিআই হয়ে আছে। এই অ্যাকাউন্টগুলির এখনও পর্যন্ত এনপিসিআই ভেরিফিকেশন হয়নি। যদি আপনার বিদ্যালয়ে এরকম ধরনের ক্যান্ডিডেট এখনও থেকে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডিআই অফিসে জানাবেন। কিছু কিছু ক্যান্ডিডেটের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট ডরম্যান্ট, ব্লক, ফ্রোজেন এই সমস্ত কেস হয়ে আছে। সেক্ষেত্রে অবশ্যই ক্যান্ডিডেটরা নিজে নিজের অ্যাকাউন্ট ঠিক করে নেবে, তারপর বিদ্যালয়ে যোগাযোগ করবে। যদি ক্যান্ডিডেটের নামের বানানের ভুলের জন্য account valid but name mismatch এসেছে সেক্ষেত্রে এগুলি সেন্ড টু এসআই অপশানে ক্লিক করে এসআই এর কাছে পাঠিয়ে দিতে হবে। এই বিষয়গুলি আমি আগেই ভিডিওতে শেয়ার করেছি। ইউডিন পোর্টালের জন্য অথরাইজড পার্সন নিযুক্তকরণের কাজ হয়ে গেছে। এরপর কিভাবে এই তথ্যগুলি সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠাতে হবে এখানে আপনাদের বলে রাখবো, এখানে যতজন ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে থেকে শুধুমাত্র যে সমস্ত ক্যান্ডিডেটের NPCI status name matched and account is valid, তাছাড়া যদি এসআই অ্যাপ্রুভ করে থাকেন সেক্ষেত্রে সেই সমস্ত ক্যান্ডিডেটদের নাম সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানোর জন্য দেখতে পাবেন। এবং এনপিসিআই ভেরিফাইড অর্থাৎ name matched, account is valid, তাছাড়া এসআই অ্যাপ্রুভড অ্যাকাউন্টগুলিকেই সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানো যাবে। সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানোর কাজ কিভাবে করতে হবে সেই বিষয়টি বলার আগে আমি আপনাদের সাথে একটি নতুন তথ্য শেয়ার করব।
এই তরুণের স্বপ্ন স্কিমের যে সমস্ত ক্যান্ডিডেটদের আপনারা এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে তথ্য দেখতে পাচ্ছেন, সেগুলি আপনারা এক্সেল আকারে কিভাবে ডাউনলোড করবেন। এখানে বাঁ দিকে যে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে এখানে এই রিপোর্টস অপশানে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে চলে আসবে student wise beneficiary verification status report, এখানে এই অপশানটাতে ক্লিক করতে হবে। এরপর চলে যাব কিভাবে ক্যান্ডিডেটদের তথ্য সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠাতে হবে। এখানে বাঁ দিকে যে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে তরুণের স্বপ্ন স্কিম এই অপশানটাতে ক্লিক করব। তারপর নিচের দিকে আছে ফাইনালাইজেশন অফ বেনিফিশিয়ারি, এই অপশানটাতে ক্লিক করব। তাহলেই সঙ্গে সঙ্গে এখানে তরুণের স্বপ্ন স্কিম এই পেজটি চলে আসবে। এই সংক্রান্ত ইউজার ম্যানুয়ালের একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজকে এই বিষয়টি লাইভ পোর্টালে আপনাদের সাথে শেয়ার করছি। সেলফ ডিক্লারেশন পোর্টালে ক্যান্ডিডেটদের তথ্য পাঠানোর জন্য এখানে একটি অপশান দেওয়া হয়েছে। এই অপশানটি কি আছে? Send student data to self declaration portal. এখানে স্টুডেন্টদের তথ্য সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানোর জন্য এখানে এই এরো অপশানটাতে ক্লিক করতে হবে। এখানে এই অপশানটাতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে সেই সমস্ত ক্যান্ডিডেটদের নাম চলে আসবে যাদের অ্যাকাউন্ট এনপিসিআই ভেরিফাইড এবং যেক্ষেত্রে এসআই অফ স্কুলস ভেরিফাই করেছেন অর্থাৎ অ্যাপ্রুভ করেছেন, সেই সমস্ত ক্যান্ডিডেটদের নাম এখানে থাকবে। বাকি যে সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এনপিসিআই স্ট্যাটাসে নেম not matched আছে বা ফ্রোজেন, ডরমেন্ট এই সমস্ত কেস আছে, সেক্ষেত্রে সেই সমস্ত ক্যান্ডিডেটদের নাম এখানে পাবেন না। তাছাড়া যে সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে স্ট্যাটাস এখনও সেন্ড টু এনপিসিআই হয়ে আছে তাদের তথ্য এখানে পাবেন না। সেগুলি ঠিক করার পর এখানে সেই সমস্ত অ্যাকাউন্টগুলি ঠিক করার পর এখানে আবার চলে আসবে। এক্ষেত্রে আপনারা পাটে পাটে ধাপে ধাপে সেলফ ডিক্লারেশন পোর্টালে ক্যান্ডিডেটদের তথ্য পাঠাতে পারবেন, সেক্ষেত্রে চিন্তার কোনো ব্যাপার নেই। সুতরাং আপনারা চাইলে আজকেই যে সমস্ত ক্যান্ডিডেটদের তথ্য এখানে এসেছে তাদের তথ্য সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠাতে পারবেন। এখানে দেখুন এই পেজে ক্যান্ডিডেটদের নাম আছে, এক্ষেত্রে অ্যালফাবেটিক্যালি আছে। এখানে সেই সমস্ত ক্যান্ডিডেটদের নাম আছে যারা এনপিসিআই ভেরিফাইড এবং এসআই অ্যাপ্রুভড। এখানে বাঁ দিকে একটি চেক বক্স প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য দেওয়া আছে এবং উপরে একই রকমভাবে সিলেক্ট অল একটি অপশান দেওয়া হয়েছে। এখানে একটি চেক বক্স দেওয়া আছে। এখানে দেখুন এই চেক বক্স, এখানে ক্লিক করলে সমস্ত ক্যান্ডিডেট একসঙ্গে সিলেক্ট হয়ে যাবে। যদি আপনি মনে করছেন একসঙ্গে সমস্ত ক্যান্ডিডেটদের তথ্য সেলফ ডিক্লারেশনের পোর্টালে পাঠাবেন না, সেক্ষেত্রে আপনি পছন্দ মতো ক্যান্ডিডেট এখানে সিলেক্ট করে নিতে পারবেন। তাছাড়া একসঙ্গে সিলেক্ট করার জন্য এখানে এই সিলেক্ট অল অপশানটিতে ক্লিক করে সিলেক্ট করে নিতে হবে। এই সিলেক্ট অল অপশানে ক্লিক করলেই এখানে দেখবেন কতজন সিলেক্ট হয়ে আছে সেটিও দেখাবে। যেভাবে সিলেক্ট করবেন সেই পরিমাণ সংখ্যা এখানে দেখতে পাবেন।
এরপর সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানোর জন্য আমি এই পেজের নিচের দিকে চলে আসব। এই পেজের নিচের দিকে দুটি অপশান আছে, একটি ব্যাক এবং একটি আছে forward for self declaration. Self declaration পোর্টালে পাঠানোর জন্য এখানে এই ফরওয়ার্ড ফর সেলফ ডিক্লারেশন এই অপশানটাতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে একটি ওয়ার্নিং মেসেজ আসবে, are you sure send student beneficiary data to the self declaration portal? এখানে yes, send it. Success, submitted successfully. এক্ষেত্রে সেলফ ডিক্লারেশনের পোর্টালে পাঠানোর কাজ সাকসেস হয়ে গেল। এরপর ছাত্রছাত্রীরা সেলফ ডিক্লারেশন পোর্টালে গিয়ে আধার ওটিপির মাধ্যমে সেলফ ডিক্লারেশন দিতে পারবে। আপনি কি করে জানবেন কোন ছাত্রছাত্রী সেলফ ডিক্লারেশন দিল? এক্ষেত্রে এই তথ্য দেখার জন্য এখানে ডান দিকে একটি অপশান আছে, এই যে acknowledge verified students data and send to SI, এখানে এই অপশানটিতে অ্যারো আছে, এখানে এই মোর অপশানটিতে ক্লিক করব। এখানে এই পেজে সেলফ ডিক্লারেশন দেওয়া ছাত্রছাত্রীদের নাম চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন কোন ছাত্র বা ছাত্রী এই তরুণের স্বপ্ন স্কিমের জন্য সেলফ ডিক্লারেশন দিয়েছে। বিদ্যালয়ের প্রধান কিভাবে বাংলা শিক্ষা পোর্টাল থেকে স্টুডেন্টস ডেটা সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠাবেন সেই পদ্ধতি লাইভ আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।